আমেরিকার ইতিহাসে এমন কিছু বাড়ি আছে যেগুলো শুধু ইট পাথরের নয়, মানে সেগুলো যেন ভয়, রহস্য, এই সব কিছুর প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আজ আমরা তেমনই একটা বাড়ি নিয়ে কথা বলবো, কুখ্যাত Amityville Horror House. এর সাথে জড়িয়ে আছে হুম ভয়ানক হত্যাকাণ্ড, একটা পরিবারের ভয়ঙ্কর অভিজ্ঞতা মাত্র আঠাশ দিনের, আর দশকের পর দশক ধরে চলা বিতর্ক।
ঠিক তাই। আর আমাদের কাছে যে রিপোর্টগুলো আছে সেগুলোর ভিত্তিতেই আমরা চেষ্টা করব এই বাড়ির রহস্যটা একটু মানে তলিয়ে দেখতে। এটা শুধু ঘটনাগুলো আবার বলা নয়, বরং এর পেছনে কি আছে সেটা খোঁজার একটা চেষ্টা। ডিফেও হত্যাকাণ্ড থেকে শুরু করে ধরুন লুটস পরিবারের ওই অদ্ভুত আঠাশ দিন, কেন এটা এত আলোচিত, কেন এত প্রশ্ন এর সত্যতা নিয়ে, সবটাই দেখব।
হ্যাঁ, আমাদের লক্ষ্য হবে অপরাধটা দেখা, অলৌকিক দাবিগুলো খতিয়ে দেখা, আর পপ কালচারের এর প্রভাবটা কী ছিল সেটাও বুঝতে চেষ্টা করা। মানে কি এমন ছিল যে একটা সাধারণ দেখতে বাড়ি আমেরিকার সবচেয়ে ভয়ের বাড়ির তালিকায় চলে এলো? প্রশ্ন একটাই, সত্যি নাকি পুরোটাই সাজানো? চলুন একদম শুরুতে যাই, সেই রাতে যা দিয়ে সবকিছু শুরু।
অবশ্যই। ঘটনাটা ছিল তেরো নভেম্বর উনিশশো চুয়াত্তরের, সময় ভোর রাত, প্রায় তিনটায় পনেরো হবে। জায়গাটা নিউ ইয়র্কের লং আইল্যান্ডের অ্যামিটিভিল শহর, একশো বারো ওশেন অ্যাভিনিউ, একটা ডাচ কলোনিয়াল স্টাইলের বাড়ি। সেই রাতে ওই বাড়িরই ছেলে তেইশ বছরের রোনাল্ড ডিফেও জুনিয়র একটা রাইফেল দিয়ে তার ঘুমন্ত বাবা মা, দুই ভাই আর দুই বোনকে গুলি করে। পুরো পরিবার শেষ, এক রাতেই।
নিজের হাতে পুরো পরিবারকে, ভাবলি কেমন যেন গায়ে কাঁটা দেয়। কিন্তু কারণ, কেন করল এটা, কি যুক্তি দিয়েছিল সে?
কারণটাই তো মানে সবচেয়ে অদ্ভুত আর বিতর্কিত। জিজ্ঞাসাবাদের সময় পরেও রোনাল্ড ডিফেও জুনিয়র বলছিল যে সে নাকি একা করেনি কাজটা। বলে বাড়ির ভেতরে কারা যেন কথা বলতো, বা ধরুন একটা ছায়ার মতো কিছু তাকে বারবার বলছিল খুনগুলো করতে। সে এমনও দাবি করে যে ওই ছায়াটাই নাকি তাকে অস্ত্রটা খুঁজে পেতে সাহায্য করেছিল। যদিও মানে এগুলো তার মানসিক অবস্থা নিয়ে প্রশ্ন তোলে। অনেকে ভাবে হয়তো শাস্তি কমানোর চেষ্টা।
তার মানে শুরু থেকেই একটা প্যারানর্মাল অ্যাঙ্গেল বা মানসিক সমস্যার দিকে টানার চেষ্টা ছিল। কিন্তু আরও কিছু তো অদ্ভুত ব্যাপার ছিল, তাই না? যেমন গুলির শব্দ। এতগুলো গুলি চলল, অথচ প্রতিবেশীরা কেউ তেমন কিছু শুনল না।
ঠিক ধরেছেন। প্রতিবেশীরা শুধু কুকুরটার খুব জোরে ডাকার আওয়াজ শুনেছিল, কিন্তু গুলির শব্দ পায়নি তেমন। এটা পুলিশকেও বেশ অবাক করেছিল।
আর ভেতরের অবস্থা, সেটাও কম রহস্যময় ছিল না। পুলিশ যখন ঢোকে, শুধু মৃতদেহ তো ছিলই, কিন্তু ঘরের ভেতরে ঝাঁকে ঝাঁকে মাছি আর একটা পচা গন্ধ, শীতকালে এটা খুব অস্বাভাবিক ছিল। এই ছোট ছোট জিনিসগুলোই পরে নানা জল্পনার জন্ম দেয়।
এই ঘটনার পর তো রোনাল্ড ডিফেও জুনিয়রের যাবজ্জীবন সাজা হয়। কিন্তু অ্যামিটিভিল বাড়ির গল্প তো এখানেই শেষ না, বরং বলা যায় একটা ভয়ঙ্কর পর্ব শেষ হওয়ার পর আরেকটা রহস্যময় পর্ব শুরু হল।
একদম। ওই হত্যাকাণ্ডের পর প্রায় তেরো মাস বাড়িটা খালিই পড়েছিল, কেউ কিনছিল না, ভয় পেত লোকে। শেষে উনিশশো পঁচাত্তর সালের ডিসেম্বরে জর্জ আর ক্যাথি লুজ এক দম্পতি বাড়িটা কিনে নিল, মাত্র আশি হাজার ডলারে। ওরা কিন্তু বাড়ির এই ভয়ঙ্কর ইতিহাসটা জানত, কিন্তু দামটা এত কম ছিল যে ওরা লোভ সামলাতে পারেনি। ভেবেছিল নতুন জীবন শুরু করবে এখানে।
ইতিহাস জেনে ওই বাড়িতে থাকতে যাওয়া বেশ সাহসী বলতে হবে। ওরা কি কোনোভাবে বাড়িটাকে মানে শুদ্ধ করা বা খারাপ প্রভাব কাটানোর চেষ্টা করেছিল, বিশেষ করে এমন ঘটনার পর?
হ্যাঁ হ্যাঁ সেই চেষ্টা তো করেছিল। ক্যাথির এক বন্ধুর পরামর্শে ওরা ফাদার র্যালফ পেকোরারোকে ডাকে, মানে ফাদার রে নামেই পরিচিত বেশি, একজন ক্যাথলিক যাজক, বাড়িটাকে আশীর্বাদ করার জন্য। যেদিন ওরা জিনিসপত্র নিয়ে বাড়িতে ঢোকে, সেদিনই ফাদার পেকোরারো এসেছিলেন, কিন্তু তার অভিজ্ঞতাটা বেশ ভয়ের ছিল।
ফাদার পেকোরারোর সাথে কি হয়েছিল? সেটা কি লুটসদের ওপর কোনো প্রভাব ফেলেছিল?
ফাদার যখন আশীর্বাদ করছিলেন, তখন দোতলার একটা ঘরে যান। ওই ঘরটাতেই ডিফিও তার দুই ছোট ভাইকে মেরেছিল। ঘরে ঢোকার সাথে সাথেই উনি বলেন, সাংঘাতিক ঠান্ডা একটা স্রোত অনুভব করেন, ঘরের দরজা নাকি কেউ সজোরে বন্ধ করে দেয়, আর তিনি ঘরের ভেতরে মাছির ভনভন শব্দ শুনতে পান, আর একটা গম্ভীর পুরুষ কণ্ঠস্বর খুব স্পষ্টভাবে বলে, গেট আউট, মানে বেরিয়ে যাও।
একজন যাজকের জন্য এমন অভিজ্ঞতা মারাত্মক তো। উনি কি লুটসদের সাবধান করেননি?
হ্যাঁ, উনি তো খুবই ভয় পেয়ে গেছিলেন, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে যান। পরে জর্জ লুটসকে ফোন করে বারবার বলেন দোতলার ওই ঘরটা ব্যবহার না করতে, ওটা থেকে দূরে থাকতে। কিন্তু মজার ব্যাপার হলো, এরপর থেকে ফাদার পেকোরারো যখনই ফোন করার চেষ্টা করতেন, হয় লাইনে গণ্ডগোল, নয়তো ফোন কেটে যেত। উনি এরপর অসুস্থ হয়ে পড়েন। জর্জ আর ক্যাথি সতর্কবার্তা পেয়েছিলেন, কিন্তু ততদিন ওরা থাকতে শুরু করে দিয়েছেন, হয়তো গুরুত্বটা বোঝেননি তখন। আর এরপরেই শুরু হয় ওদের ওই কুখ্যাত আঠাইশ দিনের আতঙ্ক।
মাত্র আঠাশ দিন, ভাবা যায়, একটা পরিবার সবকিছু ফেলে পালিয়ে যেতে বাধ্য হল। কি এমন ঘটেছিল ওই কয়েকটা দিনে? ঘটনাগুলো কি আস্তে আস্তে বেড়েছিল, নাকি শুরু থেকেই?
ঘটনাগুলো মানে ধীরে ধীরেই শুরু হয়েছিল, কিন্তু খুব তাড়াতাড়ি ভয়ঙ্কর হয়ে ওঠে। প্রথম থেকেই কিছু না কিছু হচ্ছিল। যেমন ধরুন, জর্জ প্রতিদিন কোনো কারণ ছাড়াই ঠিক ভোর তিনটে পুনরায় জেগে উঠতেন। ওই সময় তো ডিফেও খুনগুলো করেছিল বলে মনে করা হয়। জর্জের শরীরও খারাপ হতে থাকে, খুব শীত লাগত তার, বাইকে ঘর গরম থাকত। আর ক্যাথি, উনি ভয়ঙ্কর সব দুঃস্বপ্ন দেখতে শুরু করেন। স্বপ্নে দেখতেন ডিফেও কিভাবে খুন করছে, ডিফেও পরিবারের মৃত সদস্যদেরও নাকি দেখতেন।
আর ওদের বাচ্চারা? ওদের তিনজন সন্তান ছিল না? তাদের উপর কি প্রভাব পড়ছিল?
হ্যাঁ, ওরাও বাদ যায়নি। ওদের আচরণেও বদল আসছিল। প্রায় ভয় পেয়ে কাঁদত, বিশেষ করে রাতে। বলতো শোবার ঘরে নাকি কারা হাঁটাচলা করে, অদ্ভুত সব আওয়াজ পায়। সময়ের সাথে সাথে প্যারানর্মাল ঘটনাগুলো বাড়তেই থাকে। একদিন দেখা গেল দেওয়াল থেকে সবুজ বা কালো রঙের আঠালো জেলির মতো কী সব যেন গড়িয়ে পড়ছে। আবার কখনো রান্নাঘরের জানালায় বা সেলাইয়ের ঘরে ঝাঁকে ঝাঁকে মাছি, সেই শীতকালে, ঠিক যেমন পুলিশ আর ফাদের পেকোরা বলেছিলেন।
এই মাছি আর আঠালো জিনিসের ব্যাপারটা কিন্তু বারবার আসছে দেখছি। কিন্তু সবচেয়ে অদ্ভুত বোধহয় ছিল ওদের ছোট মেয়ে মিসির ওই কাল্পনিক বন্ধুর ব্যাপারটা।
হ্যাঁ, ওটা নিঃসন্দেহে সবচেয়ে ভুতুড়ে ব্যাপারগুলোর একটা। ওদের পাঁচ বছরের ছোট মেয়ে মিসি একটা নতুন কাল্পনিক বন্ধু খুঁজে পায়, নাম দিয়েছিল জোডি। মিসির বর্ণনায় জোডি দেখতে নাকি একটা শূকরের মতো, চোখগুলো টকটকে লাল আর জ্বলজ্বলে। যদিও মিসি তাকে ভয় পেত না, খেলার সাথী ভাবত, কিন্তু জর্জ আর ক্যাথির কাছে এই বর্ণনাটা ছিল সাংঘাতিক ভয়ের। বিশেষ করে যখন ওরা বাড়ির বাইরের বরফে শূকরের মতো পায়ের ছাপ দেখতে পায়, অথচ আশেপাশে ওরকম কোনো প্রাণী থাকার প্রশ্নই ওঠে না।
লাল চোখওয়ালা শুকর, সত্যি গা ছমছমে ব্যাপার। এখানেই কি শেষ, নাকি আরও কিছু ঘটেছিল?
না, ঘটনা আরও খারাপ দিকে যায়। এক রাতে জর্জ মাঝরাতে জেগে দেখেন মিসির ঘরের জানালার বাইরে অন্ধকারে দুটো লাল চোখ জ্বলছে, ঠিক যেমন মিসি বর্ণনা দিয়েছিল জোডির। উনি ভয় ছুটে যান ওই ঘরে, কিন্তু গিয়ে দেখেন কিছু নেই। আবার ক্যাথি একদিন বেসমেন্টে গিয়ে হঠাৎ একটা ছোট লুকানো ঘর খুঁজে পান, আগে কেউ দেখেনি। ঘরটা অস্বাভাবিক ঠান্ডা ছিল আর পুরোটাই লাল রং করা। সেখান থেকে একটা কেমন ভ্যাপসা গন্ধ আসছিল। ওরা এটার নাম দিয়েছিল রেড রুম।
বেসমেন্টে লুকানো লাল ঘর, ডিফেওদের সময়ও কি এটা ছিল, নাকি এটা লুটসদের মনের ভুল?
এটাই তো রহস্য। ডিফেওরা এই ঘর নিয়ে কিছু বলেছিল বলে জানা যায় না, হয়তো আগেই ছিল, লুটজরাই প্রথম খেয়াল করে। ক্যাথি বলতেন ওদের কুকুরটা নাকি ওই ঘরের কাছে যেতে খুব ভয় পেত।
আর এই রেড রুম আবিষ্কারের কিছুক্ষণ পরেই নাকি বাড়ির সদর দরজা নিজে থেকেই সজোরে খুলে বন্ধ হতে থাকে, যেন কেউ ধাক্কা দিচ্ছে। ওই যে সবুজ আঠালো জিনিস গড়িয়ে পড়ার ঘটনা, সেটাও এই সময়ে ঘটে। পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে যাচ্ছিল যে ওরা বুঝতে পারছিল তারা আর সেফ নয়।
সবুজ আঠালো তরল, দরজা নিজে নিজে বন্ধ হওয়া, রেড রুম, একদম ক্লাসিক হরর ছবির মতো শোনাচ্ছে। এই ঘটনাগুলোই কি ওদের শেষ পর্যন্ত তাড়ালো?
হ্যাঁ, উনিশশো ছিয়াত্তর সালের জানুয়ারির মাঝামাঝি এসে ওদের ভয় আর স্ট্রেস চরমে ওঠে। লুটসদের কথা অনুযায়ী এক রাতে ওরা ভয়ঙ্কর সব অভিজ্ঞতার মুখোমুখি হয়। জর্জ নাকি ক্যাথিকে শূন্যে ভাসতে দেখেন, উনি নিজেও নাকি আয়নায় নিজের মুখটা বিকৃত হতে দেখেন। একই সময়ে ওদের দুই ছেলে ড্যানিয়েল আর ক্রিস্টোফার তাদের বিছানা শুদ্ধ নাকি শূন্যে ভাসছিল আর জোরে জোরে ওঠানামা করছিল, যদিও এসবের কোনো সাক্ষী ছিল না।
শূন্যে ভাসা, পুরো পরিবার একসাথে এরকম দেখছে, এটা বিশ্বাস করা একটু কঠিন, তাই না? ওরা কি নিশ্চিত ছিল যে এটা কোনো মনের ভুল বা মাস হিস্টিরিয়া ছিল না?
ওরা অন্তত তখন সেটা ভাবেনি। ওদের মনে হয়েছিল বাড়িটা পুরোপুরি কোনো অশুভ শক্তি বা ডেমনিক এন্টিটি দখলে চলে গেছে। ওরা এতটা ভয় পেয়ে গিয়েছিল, মানে ভেঙে পড়েছিল যে আর এক মুহূর্ত থাকার সাহস পায়নি। শেষ রাতে ওরা বাড়ির ভেতরে নাকি বিকট সব আওয়াজ, আসবাবপত্র নড়াচড়া করা আর সাংঘাতিক ঠান্ডা অনুভব করে। এরপর চোদ্দ জানুয়ারি উনিশশো ছিয়াত্তর, মাত্র আঠাশ দিন থাকার পর জর্জ, ক্যাথি আর তিন সন্তান তাদের প্রায় সব কিছু, জামাকাপড় সব ফেলে গভীর রাতে বাড়ি ছেড়ে পালায়, সোজা ক্যাথির মায়ের বাড়িতে গিয়ে ওঠে।
মাত্র আঠাশ দিনে সব ফেলে পালিয়ে যাওয়া, সত্যি অবিশ্বাস্য লাগছে। কিন্তু তারপর এই ভয়ঙ্কর অভিজ্ঞতার কোনো প্রমাণ কি ওরা দিতে পেরেছিল, নাকি পুরোটাই সন্দেহের চোখে দেখা হলো?
এখানেই তো কাহিনীর আসল টুইস্ট, মানে বিতর্কটা শুরু হয়। লুচ পরিবার তাদের অভিজ্ঞতার কথা সবাইকে জানায়। ওরা অ্যাড আর লরে ওয়ারেনকেও ডেকেছিল, মানে ওই বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর, বাড়িটা পরীক্ষা করার জন্য। ওয়ারেন দম্পতিও বলেন যে তারা বাড়িতে শক্তিশালী অশুভ শক্তির উপস্থিতি টের পেয়েছেন। তাদের তোলা কিছু ছবিতেও নাকি অদ্ভুত ছায়া ধরা পড়ে। লুচ পরিবার পরে দাবি করে তারা নাকি পলিগ্রাফ টেস্টেও পাশ করেছে, যা তাদের কথা সত্যি প্রমাণ করে। যদিও এই পলিগ্রাফ টেস্টের রেজাল্ট নিয়ে অনেক বিতর্ক আছে, এগুলো তো কোর্টে প্রমাণ হিসেবে তেমন গ্রাহ্য হয় না।
আচ্ছা, মানে কিছু প্রমাণ দেখানোর চেষ্টা হয়েছিল। আর এরপরই তো বই আর সিনেমার ব্যাপারটা আসে, তাই না?
হ্যাঁ, একদম। ওনের এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে জে অ্যান্সার নামে একজন লেখক উনিশশো সাতাত্তর সালে দি Amityville Horror নামে একটা বই লেখেন। বইটা বের হওয়ার সাথে সাথেই বেস্ট সেলার, সারা দুনিয়ায় আলোড়ন ফেলে দেয়। উনিশশো উনআশি সালে এই বই থেকেই একই নামে একটা হলিউডি সিনেমাও বানানো হয়, সেটাও সাংঘাতিক হিট।
বক্স অফিসে দারুণ সফল। এই বই আর সিনেমায় অ্যামিটিভিলকে সারা বিশ্বে পরিচিত করে তোলে। এটার শুধু একটা বাড়ির গল্প থাকেনি, একটা পপ কালচার ফেনোমেনন হয়ে গিয়েছিল।
কিন্তু এই সাফল্য আর পরিচিতির সাথেই তো সন্দেহ আর সমালোচনাও এসেছিল, বিশেষ করে যখন জানা গেল যে লুটসদের পরে যারা ওই বাড়িতে থেকেছে তারা কেউই ওরকম কিছু অনুভব করেনি।
ঠিক তাই, সন্দেহবাদীর সংখ্যাও কম নয়, আর তাদের যুক্তিগুলোও কিন্তু বেশ শক্ত। অনেকেই মনে করেন পুরো ঘটনাটাই টাকা কামানোর জন্য বা বিখ্যাত হওয়ার জন্য সাজানো হয়েছিল, প্ল্যান করে করা একটা ধাপ্পা। রোনাল্ড ডিফিওর যে আইনজীবী ছিলেন, উইলিয়াম ওয়েবার, যিনি ডিফিওর বিচারের সময় এই প্যারানর্মাল থিওরিটা কাজে লাগাতে চেয়েছিলেন, তিনিও পরে স্বীকার করেন যে তিনি আর লুটস দম্পতি একসাথে বসে মানে মদের আড্ডায় এই গল্পটা বানিয়েছিলেন আর অনেক বাড়িয়ে বলেছিলেন। যদিও লুটসরা এটা বরাবর অস্বীকার করেছে।
আইনজীবীর এই কথাটা তো পুরো ব্যাপারটাকে আরও গোলমেলে করে দেয়। আর সবচেয়ে বড় যুক্তি বোধহয় এটাই যে লুটসদের পর যারা থেকেছেন তারা কেউই কোনো অস্বাভাবিক ঘটনার কথা বলেননি। বাড়িটা তো বেশ কয়েকবার বিক্রি হয়েছে, নতুন মালিকরা দিব্যি থেকেছেন।
এরপরও মালিকানা বদলেছে, কেউই লুটসদের মতো অভিজ্ঞতার কথা বলেনি। এই ব্যাপারটা সন্দেহবাদীদের হাতকেই শক্ত করে। তারা প্রশ্ন তোলে, যদি বাড়িতে সত্যি কোনো ডেমনিক শক্তি থাকত, তাহলে সেটা শুধু লুটস পরিবারের ওই আঠাশ দিনের জন্য অ্যাক্টিভ ছিল কেন?
তাহলে কি ধরে নিতে হবে যে লুটসরা মিথ্যে বলেছিল, সব বানানো, নাকি এর অন্য কোনো ব্যাখ্যা থাকতে পারে? যেমন ধরুন ডিফেও হত্যাকাণ্ডের ট্রমা বা বাড়ির বদনামের কারণে ওদের মধ্যে এক ধরনের মাস হিস্টেরিয়া কাজ করেছিল।
এই সম্ভাবনাগুলো তো উড়িয়ে দেওয়া যায় না। সাইকোলজিস্টরা বলেন সাংঘাতিক মানসিক চাপ, চেনা জায়গা ছেড়ে আসা আর একটা ভয়ঙ্কর খুনের জায়গায় বাস করার অনুভূতি, সব মিলিয়ে মনের মধ্যে ভুল ধারণা তৈরি হওয়াটা অস্বাভাবিক না। হয়তো ছোটখাটো সাধারণ ঘটনাকেই তারা অলৌকিক ভেবে বাড়িয়ে বলেছে। আবার এটাও হতে পারে যে কিছু অদ্ভুত ঘটনা হয়তো সত্যি ঘটেছিল, কিন্তু টাকার লোভে বা মিডিয়ার চাপে সেগুলোকে অনেক বেশি রং চড়িয়ে বলেছে। জর্জ আর ক্যাথি লুটস কিন্তু সারা জীবন তাদের অভিজ্ঞতার কথা বলেই গেছেন, তারা পুরোপুরি পিছিয়ে আসেননি কখনো।
তাহলে রহস্যটা থেকেই যাচ্ছে। একদিকে ডিফেও হত্যাকাণ্ড, মাছির উপদ্রব, ফাদারের অভিজ্ঞতা, ওয়ারেনদের তদন্ত, যা অলৌকিক কিছুর দিকে ইঙ্গিত করে, অন্যদিকে আইনজীবীর স্বীকারোক্তি, পরের বাসিন্দাদের স্বাভাবিক জীবন, টাকার প্রসঙ্গ, যা প্রতারণার দিকে আঙুল তোলে। সত্যিটা যে কোথায় তা হয়তো আর জানা যাবে না।
সম্ভবত না। অ্যামিটিভিলের কাহিনীটা বোধহয় এভাবেই সত্যি আর মিথ্যার একটা ধোঁয়াশার মধ্যে থেকে যাবে। তবে সত্যি হোক বা মিথ্যে, একশো বারো ওশেন অ্যাভিনিউয়ের বাড়িটা আমেরিকার ইতিহাসে আর প্যারানর্মাল গল্পগাথার জগতে একটা পাকাপাকি জায়গা করে নিয়েছে। এর গল্প আজও মানুষকে ভয় দেখায়, আগ্রহী করে, আবার প্রশ্ন করতে শেখায়।
একেবারে।
Amityville Horror House আমাদের মনে করিয়ে দেয়, কিছু জায়গা শুধু ঠিকানা নয়, সেগুলো মানুষের মনের গভীরের ভয়, বিশ্বাস আর অবিশ্বাসের আয়না হয়ে ওঠে। এই কাহিনীতে আমরা দেখলাম নৃশংসতা, একটা পরিবারের চরম ভয়, খ্যাতি, বিতর্ক আর শেষে এক অমীমাংসিত রহস্য।
মূল দ্বন্দ্বটা তাই থেকে যায়, এটা কি সত্যি অলৌকিক কিছু, নাকি মানুষের জটিল মন আর লোভের এক অন্ধকার দিক? এই প্রশ্নটাই আমিটিভিলকে এত বছর ধরে জীবন্ত রেখেছে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। যদি ধরেও নিই লুটসদের অভিজ্ঞতা অনেকটাই সাজানো বা অতিরঞ্জিত ছিল, তাহলে ডিফিও হত্যাকাণ্ডের কিছু অদ্ভুত ব্যাপার, যেমন প্রতিবেশীরা গুলির শব্দ শুনতে না পাওয়া বা পুলিশ আর ফাদারের ওই মাছির ঝাঁক দেখা, এগুলোর কি ব্যাখ্যা? এগুলো কি শুধুই কাকতালীয়, নাকি বাড়িটার সাথে সত্যি এমন কিছু জড়িয়েছিল যা সাধারণ যুক্তির বাইরে? হয়তো কিছু রহস্য রহস্য থাকার জন্যই তৈরি হয়।